নাজরান এলাকা থেকে বারো নারী পুরুষকে গ্রেপ্তার করেছে সৌদি পুলিশ। গ্রেপ্তারকৃত সবাই প্রবাসী। তারা একটি অ্যাপার্টমেন্টে পতিতাবৃত্তির সঙ্গে জড়িত ছিলেন বলে জানায় সৌদি পুলিশ। মঙ্গলবার পনেরো জুলাই বার্তা সংস্থা সৌদি গ্যাজেট এ তথ্য প্রকাশ করেছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে সাতজন নারী আর পাঁচজন পুরুষ রয়েছে। নাজরান পুলিশের স্পেশাল টাস্ক অ্যান্ড ডিউটি ফোর্সের কর্মকর্তা এই অভিযান পরিচালনা করেন। এতে সহযোগিতা করেন কমিউনিটি সিকিউরিটি জেনারেল ডিরেক্টর এবং মানব পাচার বিরোধী ইউনিট। যারা এই পতিতাবৃত্তিতে জড়িত ছিলেন তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিচারের জন্য এই মামলাটি পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। সৌদি আরবে পতিতাবৃত্তি অবৈধ। কেউ এর সঙ্গে জড়িত হলে তাকে কারাদণ্ড এবং আর্থিক জরিমানার বিধান রয়েছে। দু হাজার বিশ সালের এপ্রিল পর্যন্ত পতিতাবৃত্তির জন্য বেত্রাঘাতের বিধানও ছিল। ওই বছর সৌদির সুপ্রিম কোর্টের জেনারেল কমিশনের আদেশে এই শাস্তি বাতিল করা হয়। কোনো প্রবাসী যদি পতিতাবৃত্তির সঙ্গে জড়িত থাকেন তাহলে শাস্তি ভোগ শেষে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হয়। যেহেতু সৌদিতে বিবাহ বহির্ভূত যে কোনো ধরনের সম্পর্ক অবৈধ, তাই দোষী ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেয়া হতে পারে। তবে কোন দেশের নাগরিকদেরকে আটক করা হয়েছে বিষয়টি নিশ্চিত করেনি সৌদি পুলিশ।